Horror station. হরিনাম সংকীর্তন যখন শেষ হলো তখন রাত প্রায় 1টা। সকল গ্রামবাসী এখন যে যার বাড়ি ফিরে যাচ্ছে। গ্রামে যেখানেই হরিনাম সংকীর্তন হোক না কেন হরনাথ তার স্ত্রীকে নিয়ে সেখানে যাবেই। তারা দুজনেই হরিনাম সংকীর্তন দেখতে ও শুনতে খুব ভালোবাসে। আজকে হরিনামটা শুনে মনটা পুরো জুড়িয়ে গেল বলো।
হ্যাঁ, ঠিক যা বলেছ, আজ খুব ভালো পালাগান হয়েছে। আহা, তুমি এত জোরে হাঁটছো কেন বলো তো? আমি তো তোমার সাথে পা মেলাতে পারছি না। এদিকে তো তুমি টর্চটাও আনোনি, আমার তো ভয় করছে নাকি?
কিসের এত ভয় বলো তো তোমার? আর আজ তো চাঁদনি রাত, তাই সাথে করে টর্চ আনা হয়নি।
না, আমার ভয় করে, এরকম মাঝরাতেই তো ভূতেদের উপদ্রব শুরু হয়।
তুমি কি গো, এদিকে হরিনাম সংকীর্তন শোনো আর ভূতে ভয় পাও? এবার থেকে যখনই ভয় করবে রাম নাম জপ করবে।
ওগো শুনছো? দেখো ওখানে ওই গাছটার কাছে কেউ যেন একজন দাঁড়িয়ে আছে।
সত্যি তো, মনে তো হচ্ছে ওখানে কেউ দাঁড়িয়ে আছে।
রাম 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 রাম।
দাঁড়াও, অত ভয় পেও না, আমি দেখছি।
না না, তোমাকে যেতে হবে না, তুমি তো বেশি সাহস দেখাচ্ছ। আমার সাথে তুমিও রাম নাম করো।
হরনাথ এমনিতেই খুব সাহসী। বউয়ের কথা না শুনে সে গাছটার দিকে এগিয়ে গেল। গাছের কাছে এসে দেখল তেমন কিছুই না, একটু শুকনো ডালপালার ওপর ছেঁড়া কাপড় এসে জুটেছে। গিন্নি, ও গিন্নি, আরে ও গিন্নি, অত কি ভয় পাচ্ছ? এদিকে এসে দেখো। এই দেখো, এই যে তোমার ভূত।
এ মা, এ তো শুকনো ডালপালা আর ছেঁড়া কাপড়।
আমি তোমাকে সেটাই তো বলছি, তুমি শুধু শুধু ভয় পাচ্ছ। আরে ওসব ভূত টুত কিছুই হয় না। এখন চলো তো, বাড়ি চলো তাড়াতাড়ি।
হর, বৌমা, তোমরা ফিরেছ?
হ্যাঁ মা, আমরা চলে এসেছি।
মা, তুমি এখনো ঘুমাওনি? এদিকে দরজাটাও খুলে রেখেছো।
তোরা দুজনে বাইরে আছিস, তাই আমার দু চোখে ঘুম ধরেনি। দরজা খোলা রেখে তোদের আসার পথ চেয়ে বসে আছি। বাবা হর, তোকে একটা কথা বলবো বাবা?
কি হয়েছে মা, বলো না।
জানিস তো, আমারও খুব তোদের সাথে হরিনাম সংকীর্তন শুনতে যেতে ইচ্ছা করে, কিন্তু হাঁটুর ব্যথার জন্য যেতে পারি না।
তুমি কোনো চিন্তা করো না মা, আমি তোমাকে কথা দিচ্ছি, এরপর যেদিন হরিনাম সংকীর্তন হবে আমি তোমাকে ঠিক ওখানে সাইকেলে করে নিয়ে যাব। হরনাথের কথা শুনে তার মা খুব খুশি হলো, আর সেদিন রাতে সবাই ঘুমিয়ে পড়ল।
কিরে হরনাথ, জমিতে চাষ দিচ্ছিস? হ্যাঁ গো কাকা, এই চাষের পর একটা বৃষ্টি হলেই ফসল বোনা শুরু করব। তবে বীজ ধান পাবো কিনা তাতেই সন্দেহ আছে। আগের বছর বীজ ধান নিয়ে খুব সমস্যা হয়েছিল কাকা।
হ্যাঁ, সে কি আর জানি না, তাই তো এবছর আর ওই ঝামেলাই রাখবো না। আজ রাতে হরিনাম সংকীর্তন শুনতে গিয়ে মহাজনকে বায়না দিয়ে আসব। তোর বীজ দানের জন্য বলে দেব খন, আর আমার থেকে না হয় বায়না দিয়ে দেব। তুই তো আমার ছেলের মতোই রে হরনাথ।
অনেক ধন্যবাদ কাকা। তবে হরিনাম সংকীর্তনটা কোথায় হবে?
পাশের গ্রামে রে হর, ওই যে সেই দোলতলার মাঠ আছে না, সেই মাঠেই তো আয়োজন করা হয়েছে।
ঠিক আছে কাকা, তবে আমিও যাব আজ রাতে। কি গো, তোমাদের এখনো রান্না শেষ হয়নি?
হয়েই এসেছে গো, আজ অনেকটা দেরি হয়ে গেছে। খুব খিদে পেয়েছে তাই না?
বৌমা, হরকে এক গ্লাস জল দাও আগে।
আরে তোমরা দুজনে এত ব্যস্ত হইও না, আমার খিদে পায়নি। আমি বলছিলাম আজ রাতেই হরিনামের পালা গান আছে।
কোথায় রে হর? কই, আমাদের পাড়ার লোকের থেকে তো কিছু শুনলাম না।
পাশের গ্রামে হচ্ছে তো, তাই হয়তো কিছু শোনোনি। দোলতলার মাঠে আয়োজন করা হয়েছে। আর আজ আমরা তিনজনেই যাব হরিনাম সংকীর্তন শুনতে।
কিন্তু আমরা তিনজন একসাথে কিভাবে যাব?
তুমি কিচ্ছু চিন্তা করো না, প্রথমে মাকে সাইকেল চাপিয়ে দিয়ে আসবো, তারপর তোমাকে আনতে আসবো। এখন তবে চট করে পুকুর থেকে একটা ডুব দিয়ে আসি, এসে খেয়ে দিয়ে টানা ঘুম দেব, তারপর সন্ধেবেলা রওনা দেব। কথা মতো হরনাথ পুকুরে গিয়ে কয়েকটা ডুব দিল। স্নান সেরে বাড়ি ফিরে সে পেট ভরে ভাত খেল।
খাবার পরে সে নিশ্চিন্তে নাক ডাকিয়ে ঘুম দিল। হরিনাম পালা শুরু হবার আগেই হরনাথ তার স্ত্রী এবং মাকে নিয়ে দোলতলার মাঠে পৌঁছে যায়। হরিনাম পর্ব শেষ হবার পরে মা ও স্ত্রীকে হরনাথ বলে, শোনো, তুমি এখানে একটু দাঁড়াও, আমি আগে মাকে বাড়িতে নামিয়ে দিয়ে আসছি।
তোকে বড্ড বেশি ঝামেলা পোহাতে হচ্ছে বল হর।
না মা, এতে ঝামেলার কি আছে, তুমি এসো, সাইকেলে বসো।
শোনো, একটু তাড়াতাড়ি আসবে, জানো তো আমার একা থাকতে বড্ড বেশি ভয় করে।
আমি শুধু যাব আর আসব। যাও মা, তুমি ঘরে যাও, আমি তোমার বৌমাকে নিয়ে আসি।
হ্যাঁ, সাবধানে যাস বাবা।
এ কি, সামনে দিয়ে কে হেঁটে আসছে মনে হচ্ছে? কি গো, তুমি একাই হেঁটে এলে?
আসলে ওখানে একা দাঁড়িয়ে থাকতে খুব ভয় করছিল, তাই ভাবলাম তুমি তো ফিরে আসবেই, যতটা এগিয়ে যেতে পারি।
আচ্ছা ঠিক আছে, বসো।
ও কি কি হলো বলো তো? সাইকেল যেন পাথরের মতো ভারী হয়ে যাচ্ছে। আমি যে আর টানতে পারছি না। ও কোনো ক্রমে সাইকেল টেনে এক জায়গায় হরনাথ থেমে গেল। দেখল আগের রাতে যেখানে শুকনো ডালপালা আর ছেঁড়া কাপড়ের তৈরি অবয়ব দেখেছিল, সেই কাটা গাছের কাছে এসে দাঁড়িয়েছে। দেখো, আমরা সেই কাটা গাছের কাছে চলে এসেছি। হরনাথ ঘুরে দেখল তার সাইকেলে কেউ বসে নেই। এ কি, কোথায় কোথায় চলে গেলে তুমি? তখনই হরনাথের চোখ গেল সেই কাটা গাছটার দিকে। ওরে বাবারে, ও এ হরনাথ, হরনাথ! হরনাথের কাকাও সেই সময় হরিনাম সংকীর্তন দেখে ফিরছিল। হরনাথের কাকাকে দেখে সেই কাটা গাছে থাকা ভূত অদৃশ্য হয়ে গেল। হরনাথের কাকা এসে দেখল সে অজ্ঞান অবস্থায় মাটিতে পড়ে আর তার গালে নখের আঁচড়ের দাগ। হরনাথের কাকা তাকে দোলতলার মাঠে নিয়ে যায়, কারণ সে দোলতলার মাঠে হরনাথের স্ত্রীকে বাড়ি ফেরার সময় দাঁড়িয়ে থাকতে দেখেছিল। হরনাথের জ্ঞান ফিরলে সে তার কাকা আর স্ত্রীকে সমস্ত ঘটনা খুলে বলে।
তুমি ভাবলে কি করে আমি অন্ধকার পথে একা একা এগিয়ে যাব? তুমি যাবার পর থেকে তো আমি এখানেই দাঁড়িয়ে আছি।
স্ত্রীর মুখ থেকে কথাটা শুনে হরনাথ পুরো অবাক হয়ে যায়। তবে তবে আমি কাকে সাইকেলে চাপিয়ে বাড়ি ফিরছিলাম? আজ যদি ঠিক সময় কাকা তুমি না আসতে, তাহলে তাহলে যে আমার কি হতো? এসব সাত পাঁচ ভেবে হরনাথের শরীর একেবারে বরফের মতো ঠান্ডা হয়ে যায়। মনের মধ্যে এক রাশ আতঙ্ক নিয়ে সে বলে, তাহলে তাহলে আমি ওই কাটা গাছে কাকে দেখলাম? এরকম আরো ভূতের গল্প দেখতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। What are you waiting for? Click the source link and enjoy watching the video.